নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে 2025 সালের june মাসে সিংহ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে অর্থভাগ্য, স্বাস্থ্যভাগ্য, কেরিয়ার ভাগ্য, পড়াশোনা এবং রিলেশনই বা কেমন থাকবে, ভাঙবে নাকি গড়ে উঠবে, নাকি ভাগ্য আগিয়ে যাবে নাকি পিছিয়ে পড়বে। এবং এর সাথে সাথে আরেকটা জিনিসও বলে রাখি যে বিগত মাসে কিছুদিন আগেই বৃহস্পতি গ্রহ, একটা বড় গ্রহ, শুভ গ্রহ বৃহস্পতি গ্রহ চেঞ্জ করেছে এবং তার সাথে সাথে একটি মারাত্মক অশুভ গ্রহ বা পাপ গ্রহ বলতে পারেন রাহু কিন্তু তার ঘর চেঞ্জ করে কুম্ভ রাশিতে এসেছে। যদিও কুম্ভ রাশি রাহুর মূল ত্রিকোণ, তবুও প্রতিটা রাশির জাতক জাতিকার একই রকম তো ভাগ্য যাবে না। কেউ গেইন করবে, কেউ আবার ক্ষতির সম্মুখীন হবে, কেউ আবার অনেকটা গ্রোথ করবে, আগিয়ে যাবে, কেউ আবার আগাতে আগাতে হঠাৎ করে পিছিয়ে পড়বে। তো কোন রাশির কেমন যাবে এই মাস, এই june মাস, সেই সম্পর্কে আজকে আলোকপাত করব। প্রথমে আসি আমি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছে তাদের অর্থভাগ্য কেমন যাবে। প্রথমেই বলি যে আপনারা হঠাৎ হঠাৎ করে চিন্তা ভাবনা বা হঠাৎ করে আতঙ্কিত হওয়া, যে কোনো বিষয় নিয়ে আতঙ্কিত হওয়া বা অকারণ উদ্বেগের মধ্যে পড়া, ভয়ভীতি পাওয়া, এইগুলোকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। হাতে টাকা আসবে, কিন্তু দেখা গেল কোনো পুরানো সম্পত্তি বা জমি জায়গা বিক্রি বা কেনার কারণে অনেকটা বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, একবারে অনেকটা টাকা না এসে কুচ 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 করে টাকা আপনাদের আসতে থাকবে। এরপরে বলি, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপ ব্যবসা যাওয়া যাবে না বা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করা যাবে না। যেটা আছে আপনারা সেটাকেই অগ্রগতির দিকে নিয়ে যান বা চালিয়ে নিয়ে যান। নতুন কোনো ব্যবসা শুরু করা যাবে না বা নতুন কোনো ব্যবসায় ইনভেস্টও করা যাবে না, পার্টনারশিপ ব্যবসা তো নয়। এরপরে বলি, সিংহ রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে একটু বুদ্ধি করে চলুন, কারণ হঠাৎ করে ভুল বুদ্ধি বা ভুল ডিসিশনের কারণে আপনারা একটা বড় পথ থেকে হঠাৎ করে নেমে যাবেন। আর একটা জিনিস দেখবেন যে আপনাদের অফিসে বা কর্তৃপক্ষ যারা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বস আছেন, তাদের সাথে একটু মতান্তর তৈরি হবে। তাহলে এই দিকটা একটু খেয়াল রাখুন, বুঝে ডিসিশান নিন, কারণ বুধ গ্রহ দগ্ধ থাকার জন্য আপনাদের ভুল ডিসিশানের কারণে কাজের জায়গায় কাঙ্ক্ষিত পথ থেকে আপনারা নেমে যাবেন এবং যার ফলে অর্থনৈতিক বিষয়টি বা অর্থনৈতিক ইনক্রিমেন্টের ব্যাপারটাও কিন্তু হঠাৎ করে নিচের দিকে নেমে যাবে। তাই এই দুটো দিক অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবার আসি শিক্ষা। শিক্ষার্থী যারা আছেন, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি এডুকেশন এবং যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের মানসিক চঞ্চলতা বা মনের আবেগকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, কারণ আপনাদের পড়াশোনার মান খুব একটা ভালো হবে না। এবং আর একটা কথা বলি যে দেখা যাচ্ছে যে অনেক প্রাইমারি বা প্রাইমারি লেভেলের স্টুডেন্ট আছে যাদের এই সময়টা হঠাৎ করে হয়তো বাড়ি চেঞ্জ করতে হবে বা পারিপার্শ্বিক পরিবেশ ঠিক না হওয়ার কারণে পড়াশোনায় মনোনিবেশ করতে পারছেন না, যার জন্য পড়াশোনার মান ভালো হবে না। যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা যেমনই পরীক্ষা দিন, অর্থাৎ যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন পরীক্ষা দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত আছেন পরীক্ষা দেবেন, তাদের কিন্তু আশানুরূপ ফল বা ভালো রেজাল্ট আপনারা লাভ করবেন। এরপরে আসি যারা সিংহ রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে না, আপনাদের মানসিক কিছু টেনশন, হঠাৎ করে উৎকণ্ঠা, উদ্বেগ আপনাদের মানসিক একটু রোগগ্রস্ত করে ফেলবে বা শারীরিক একটু প্যালপিটেশন বেড়ে যাবে, হার্টের মধ্যে একটু প্যালপিটেশন বেড়ে যাবে, পায়ে লাগবে এবং দেখা যাচ্ছে যে বাথরুম সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেবে, পড়ে গিয়ে, হঠাৎ করে পড়ে গিয়ে আপনাদের কোমরে লাগতে পারে, কোমরে ব্যথা পেতে পারেন, যেটা ওটির দিকেও যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই দিকে একটু খেয়াল রাখবেন। এবার আসি আমি রিলেশনের ক্ষেত্রে। যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সম্পর্কের মধ্যে মধুরতা বা সম্পর্কের মধ্যে কুটিলতা বা সন্দেহজনক বিষয়, এটাকে একটু দূর রাখার চেষ্টা করুন। এর ক্ষেত্রে কি, এর ফলে কি হবে না, আপনার দাম্পত্য সম্পর্কের মধ্যে হঠাৎ করে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হবে, এমনকি এটা মামলা মকদ্দমাও পর্যন্ত চলে যেতে পারে। আরেকটি জিনিস খেয়াল রাখুন, যাতে আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির কোনো এন্ট্রি না হয়, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন, তাদের বলবো যে আপনাদের সম্পর্ক আগের তুলনায় আরও বেশি সুমধুরভাবে আগাবে।
এরপরে আসি আমি কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্য কেমন যাবে? তা প্রথমেই বলি যে আপনাদের অর্থের পরিমাণ বা ধরতে পারেন আপনাদের হয়তো হাতে লিকুইড মানি এলো না, কিন্তু লিকুইড মানির থেকেও বেশি ধরুন গোল্ড বা অন্য কোনো অর্নামেন্টস, অন্য কোনো দামি বা প্রিশিয়াস জেম, এই রকম অর্থ বা এই রকম সম্পদ আপনাদের হাতে হঠাৎ করেই কিন্তু চলে আসবে। বা বলতে পারেন আমি যদি অন্যভাবেও বলি যে অর্থনৈতিক ভাগ্য কিন্তু আপনাদের বাড়বে। এরপরে আসি যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, কন্যা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, হঠাৎ করে ব্যবসার জায়গায় মনোমালিন্য শুরু হবে। ব্যবসার গ্রোথ যতটা আগিয়েছিল হঠাৎ করে দেখবেন যেন কমতে থাকছে এবং বয়স্ক কোনো মানুষের সাথে, পুরানো মানুষ বা পুরানো ধ্যান ধারণার মানুষ বা বয়স্ক কোনো মানুষের সাথে আপনাদের ব্যবসার জায়গায় কোনো মতান্তর হচ্ছে, তাই বুঝে কথা বলুন, বুঝে ডিসিশান নিন। আর একটা কথা বলবো, যেহেতু কন্যা রাশির মালিক যিনি বুধ, সে ক্ষতিগ্রস্ত থাকায়, দগ্ধ থাকায় অবশ্যই ডিসিশন একটু বুঝে সুঝে নিন, চট জলদি নেবেন না। তবে হ্যাঁ, ব্যবসার গতি যতটা আগে ছিল, যেমন ছিল, তার থেকে পরিমাণে কিন্তু অনেকটাই কমবে। এরপরে আসি যারা চাকরির সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আপনাদের কর্মস্থলে ভালো পদ, ভালো সুযোগ সুবিধা সম্পন্ন কোনো পদ বা উচ্চ পদ কোনো আপনারা হোল্ড করবেন, পেতে পারেন বা কোনো ইনক্রিমেন্ট আসবে। কাজের জায়গায় একটা সন্তোষজনক পরিবেশ তৈরি হবে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা শিক্ষার সাথে যুক্ত আছেন, প্রাইমারি শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, প্রাথমিক শিক্ষার্থী যারা আছেন, তাদের পড়াশোনার মান যেমন মান ভালো হবে, তেমনি রেজাল্টও কিন্তু অনেক আপনারা আশানুরূপ অনেক ভালো করতে পারবেন। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছেন, উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো যে একটু শ্রম করুন, শ্রম করলে তবেই কিন্তু আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, আশার তুলনায় একটু হলেও ভালো রেজাল্ট করতে পারবেন। নতুবা শ্রম যদি না করেন, আপনাদের ক্ষেত্রে তুলনামূলক ভালো রেজাল্ট করার পরিমাণ বা ভালো রেজাল্ট করার যে সুযোগটা আপনারা পাবেন না। এরপরে আসি স্বাস্থ্যর ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকা যারা, আপনারা কোমরের দিকটা একটু সাবধানে রাখবেন, কারণ কোমরে পড়ে গিয়ে আপনাদের কোমরে লাগবে এবং পায়ে হঠাৎ করে পায়ে বিষাক্ত কোনো কিছু কামড়ে দেখতে পারে বা বিষাক্ত করে কোনো জন্তু হঠাৎ করে আপনাদেরকে দংশন করতে পারে, কামড়াতে পারে। মোট কথা পায়ে আঘাত লাগবে এবং কোমরে হঠাৎ করেই কিন্তু পড়ে গিয়ে লাগবে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এরপর আসি আমি কন্যা রাশির জাতক জাতিকা যারা, রিলেশন কেমন যাবে? যারা দম্পতি আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু বুঝে চলার চেষ্টা করুন, কারণ সম্পর্কের মধ্যে অদ্ভুত একটা, আপনারা একসাথেই আছেন কিন্তু অদ্ভুত একটা কোথাও একাকিত্ব বোধ, অদ্ভুত একটা নৈরাশ্য বোধ তৈরি হবে আপনাদের মধ্যে। যারা প্রেমজ রিলেশনের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সম্পর্কের মধ্যে চিড়চিড়ে ভাব বা হঠাৎ করে একটা দূরত্ব তৈরি হওয়া, হঠাৎ করে একটা কোনো কারণ ছাড়াই ভালো না লাগা, এরকম একটা সিচুয়েশন আপনাদের কিন্তু তৈরি হবে। তাই বুঝে সম্পর্কের মধ্যে আগাবেন। এরপরে আসি আমি তুলা রাশির জাতক জাতিকা। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? যেমন আয় হবে, আয়ের পরিমাণ অনেকটাই আপনারা পাবেন, আয়ের পরিমাণ অনেকটাই বাড়বে এবং ব্যয়ের পরিমাণ মোটামুটি থাকবে। মোট কথা অর্থভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। এবার আসি যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসার পরিধি বাড়বে, বাইরে থেকে ব্যবসা আসার সুযোগ আসবে, বাইরে থেকে কোনো টেন্ডার পেতে পারেন, বাইরে থেকে কোনো বড় কোনো প্রজেক্টের বা বড় কোনো লাভের কোনো অর্ডারও পেতে পারেন। সুতরাং মোট কথা ব্যবসার পরিধি আপনাদের বাড়বে। যারা কাজের সাথে যুক্ত আছে তাদের বলবো যে একটা কাজ করতে করতে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী বা যোগ্যতার জন্যই একাধিক কাজের অফার কিন্তু এখন পাবেন। সেটা বিভিন্ন কোম্পানিতে হতে পারে, বিভিন্ন স্থানে পরিবর্তন হতে পারে, মোট কথা বিভিন্ন রকমের কাজের সুযোগ কিন্তু আপনারা হাতে পাবেন। আচ্ছা, এরপরে আসি তুলা লগ্ন, তুলা রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী এই দুজনের ক্ষেত্রেই পড়াশোনার পরিবেশ ভালো থাকবে না। হঠাৎ করে আপনাদের বাড়ির পরিবেশের মধ্যে, আপনাদের পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে এমন কিছু ঝামেলা, ঝঞ্ঝাট বা একটা বিশৃঙ্খল পরিবেশ, একটা আইনি সমস্যা, পুলিশি হ্যারাসমেন্ট, এরকম একটা সমস্যা তৈরি হবে যার জন্য আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না। মানসিক চাপ প্রচণ্ড তৈরি হবে, যার ফলে আপনাদের রেজাল্টের মানও ভালো থাকবে না। তাই এমনভাবে চলুন, এমনভাবে নিজেদেরকে তৈরি করুন যাতে সমস্যা এলো, প্রথমত সমস্যা যাতে না আসে সেই বিষয়গুলোকে একটু মাথায় খেয়াল রাখবেন, আর সমস্যা এলেও যাতে আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারেন সেই দিকটা একটু খেয়াল রাখবেন। অর্থাৎ প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন এবং যারা উচ্চ শিক্ষার্থী আছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই মাসটা শুভ হবে না।
এরপরে আসি আমি স্বাস্থ্য। তুলা রাশির জাতক জাতিকা এদের চোখ নিয়ে প্রবলেমে পড়বে, চোখের সমস্যা দেখা দেবে, তলপেটে লাগা, তলপেটে অপারেশন হওয়া, এই দিকগুলো আসবে। হঠাৎ করে বুকে কোনো রকম আঘাত পাওয়া বা বুকে কোনো কিছু গরম কিছু জাতীয় পড়ে যাওয়া, এই রকমের সমস্যা আপনাদের দেখা দেবে। বাবার দিকটা একটু সাবধানে রাখবেন এবং অবশ্যই মার দিকেও কিন্তু এবারে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মায়ের দিকটা অবশ্যই খেয়াল রাখুন, কারণ মা ধীরে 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 শয্যাগত হওয়ার বা একটা শারীরিক অসুস্থতা বোধ করা, এনার্জি না পাওয়া, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া, হাতে যন্ত্রণা হওয়া, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মা বা মাতৃস্থানীয় যে ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা ঘটবে। এরপর আসি রিলেশনের ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন, দাম্পত্য সম্পর্ক যারা লিড করছেন, তাদের সম্পর্কের মধ্যে মধুরতা, রোম্যান্টিকতা এবং দূরত্ব অনেকটাই কমবে, মধুরতা অনেকটাই অনেকটাই বাড়বে এবং রোমান্টিকতাও অনেকটা বাড়বে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে তৃতীয় কোনো ব্যক্তির এন্ট্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি যাকে ভালোবাসবেন বা ভালোবাসার সম্পর্ক হঠাৎ করে ব্রেকডাউন হবে বা হঠাৎ করে ছাড়াছাড়ি হয়ে যাবে। এমনকি আপনি যাকে ভালোবাসতেন হঠাৎ করেই দেখবেন তার সাথে আপনার শত্রুতার মতো আচরণ হচ্ছে বা শত্রুর সম আচরণ তারা করছে। তাই ভালোবাসার দিকে নিজেরা একটু অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আসি আমি বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? প্রয়োজনীয় অর্থ আপনারা হাতে পেয়ে যাবেন, কিন্তু তার সাথে সাথে ব্যয়ের পরিমাণও কিন্তু বাড়বে বা ব্যয়ের রাস্তাও কিন্তু তৈরি হয়ে থাকবে। এই দিকটা আপনাদেরকে একটু বুঝে খরচ করতে হবে। আচ্ছা, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সরকারি রিলেটেড কোনো টেন্ডার, সরকারি রিলেটেড কোনো কাজ আপনারা পেতে পারেন। বাইরে থেকে কোনো কাজের সুযোগ আসবে, ব্যবসার সুযোগ আসবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে গুপ্ত শত্রুতার কারণে আপনার কর্মস্থলে অর্থাৎ চাকরির কর্মস্থলে হঠাৎ করে কোনো সমস্যা দেখা দেবে আপনাদের। হঠাৎ করে গোপন শত্রুতা বেড়ে যাবে, মনে হবে আমি চাকরি ছেড়ে বেরিয়ে আসি, বা এমনই একটা কন্ডিশন তৈরি হবে যে আপনি চাকরি ছাড়তে বাধ্য হবেন। একটু বুঝে চলুন এই মাসটা, তাহলে একটু যদি সহ্য করতে পারেন, কথাতেই আছে যে সয় সে রয়, তাই একটু সহ্য করে নিন, এই পরিস্থিতিটা অনেকটাই ধীরে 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 কমতে থাকবে। এরপর আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি এবং উচ্চ শিক্ষার সাথে যুক্ত আছেন, প্রাইমারি শিক্ষার্থীদের মানসিক চঞ্চলতা হঠাৎ করে বেড়ে যাবে। হঠাৎ করে অবাঞ্ছিত কিন্তু কিছু আবেগের মধ্যে জড়িয়ে যাওয়ার কারণে পড়াশোনার দিকে মনোনিবেশ করতে পারবে না, ফলে আশানুরূপ রেজাল্টও হবে না। যারা উচ্চ শিক্ষার্থী আছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যে একটু পরিশ্রম করুন, আপনি আপনার পরিশ্রমের ফল নিশ্চয়ই পেয়ে যাবেন। ঠিক আছে। এরপর আসি স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে প্রথমেই বলবো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এদের ক্ষেত্রে পেট নিয়ে সমস্যায় পড়বেন, চোখ নিয়ে সমস্যায় পড়বেন এবং লিভার সংক্রান্ত সমস্যা বেশ আপনাকে ভোগাবে, তাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। মায়েদের শরীরে দিকে একটু খেয়াল রাখবেন। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গিয়ে মাথায় আঘাত হওয়া, মায়ের মাথায় আঘাত হওয়া, রক্তপাত হওয়া, এমনকি এটা ওটি বা স্টিচ পর্যন্ত চলে যেতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। যারা রিলেশনের সাথে যুক্ত, এবার রিলেশনশিপ নিয়ে কথা বলি, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকটা একটু মন কষাকষি বা দূরত্ব বা একটু কি বলবো বিরোধ মানসিকতা তৈরি হলেও পরবর্তীকালে মাসের মাঝখান থেকে বা মাসের আধা সময় থেকে শেষের দিক পর্যন্ত সম্পর্কের মধ্যে আপনাদের মধুরতা বেশ বাড়বে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে প্রেমজ রিলেশনের মধ্যে ভুল সন্দেহ করার কারণে, ভুল ডিসিশন নেওয়ার কারণে হঠাৎ করে আপনাদের প্রেমজ রিলেশনের মধ্যে ব্রেকডাউন হবে বা ছাড়াছাড়ি হবে। এমনকি রিলেশনের মধ্যে মনে হবে যেন কোথাও যেন একটা একাকিত্ব বোধ আমি ফিল করছি, এই বিষয়টা কিন্তু চলবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এর সাথে সাথে আমি আর একটা কথাও বলছি, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি, যদি আপনারা কোনো রকম খরচ ছাড়াই বৈজ্ঞানিক ভিত্তিক উপায়ে অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি শিখে নিজের পায়ে দাঁড়িয়ে সৎভাবে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে নেব।